এই দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে জালিদার। দেখেন কত সুন্দর হয়েছে।
আপনি আমাদের চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকন টিপে অল নোটিফিকেশনটা অন করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো তালের সময়, তাই তাল দিয়ে প্রচুর রেসিপি বানানো যায়। তাই আজকে আপনাদের আমি ভাবলাম তাল দিয়ে একটা কেক বানিয়ে দেখাবো। আর তালের কেকটা হয় খুবই সুন্দর খেতে, তাই আপনাদেরকে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। একেবারে স্পঞ্জি আর সফট হবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে তালের কেকটা বানাচ্ছি। তালের কেক বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে রেডি করে নেব। এই কাপ মেপে আমি সব কিছু নিব। প্রথমে নিয়েছি 1 কাপ চালের আটা, আর এই কাপেরই 1 কাপ আমি এখানে নিয়েছি গমের আটা। আপনারা চাইলে শুধু গমের আটা অথবা শুধু চালের আটা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে দুটোই নিয়েছি। তার সাথে আমি দিয়ে দেবো 2 চামচ পাউডার দুধ। আর পাউডার দুধটা দিলে পরে কী হয় বলেন তো, কেকের স্বাদটা অনেক বেড়ে যায়। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পরে খুব ভালো লাগে। হাফ চামচ থেকে একটু কম এখানে নিয়েছি খাবার সোডা, 1 চিমটে লবণ। খুব ভালো করে চেলে নেব। খুব ভালো করে আমি চেলে নিয়েছি, এটা সাইডে রাখছি। এবার আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে একটা ডিমও করে নিতে পারেন, অথবা ডিম ছাড়াও করে নিতে পারেন। তালের কেকটা ডিম ছাড়াও খুব সুন্দর হয়। সেম একইভাবেই করবেন, শুধু ডিমটা বাদ দেবেন, তাহলে পরেই হবে। এবার আমি এই কাপে নিয়েছি 1 কাপ গুঁড়ো চিনি। এই কাপ মেপে আমি সব কিছু নিয়েছি। 2 কাপ আটার জন্য 1 কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, তবে 1 কাপ যদি চিনি দেন তাহলে পরে মিষ্টিটা ঠিক হবে। এবার ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটে নেব। ফাটতে ফাটতে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে, ক্রিমের মতন ভাব হয়ে যাবে। যত ভালো করে ফাটবেন কেকটা তত বেশি স্পঞ্জি হবে। দেখেন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। খুব ভালো করে আমি ফেটে নিয়েছি, আর দেখেন পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা ক্রিমের মতন হয়ে গেছে। এবার এই কাপের এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ সাদা তেল, আর এই কাপেরই আমি 1 কাপ দিয়ে দেবো তালের রস বা তালের মাড়ি।
তালের রসটাকে আমি আগে থেকে বের করে একবার জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এখানে দিচ্ছি। আপনার চাইলে কাঁচাও দিতে পারেন। আর তালের রসটা দিয়ে যখনই করবেন তখন ভালো করে ছেঁকে নেবেন, যাতে চুলগুলো না থাকে। অনেক সময় সিটসি থাকে না, সেটা যাতে না থাকে, তাই খুব ভালো করে ছেঁকে নেবেন, তারপরেই দিবেন রসটা। তালের মাড়ি আর তেলটা আবারও খুব ভালো করে আমি ফেটে নেব। তালের মাড়ি আর তেলটাকে খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি দুটো এলাচকে থেতো করে নিয়েছি, খুব ভালো করে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি এলাচটা দিয়ে দিচ্ছি। এলাচটা দেওয়ার কারণে কিন্তু ডিমের গন্ধটা লাগবে না। মিশ্রণটা এখানে ঘন মনে হচ্ছে, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আপনারা চাইলে পানির বদলে দুধও দিতে পারেন। হাফ কাপ পানি দিয়ে ব্যাটারটাকে আমি খুব ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আগে থেকে আমি একটা পেপার বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এবার আমি কেকের মিশ্রণটা বাটিতে ঢেলে নেব। সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি। আর ব্যাটারটা যখনই দিবেন দেখেন বাটি ভর্তি করে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখেই ব্যাটারটা ভরতে হবে, কারণ এই কেকটা ফুলে অনেক মোটা হবে। এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা এরকম প্লেট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে গরম করে নিব প্রায় 10 মিনিট। কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কেকের বাটিটা বসিয়ে দেবো। দিয়ে একটা কাঠি দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি, ভিতরে বাতাস থাকে সেটা বের হয়ে যাবে।
ঢাকা দিয়ে হালকা আছে, প্রথমে আমি 30 মিনিট বেক করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছি একবার। ফুলে কতটা মোটা হয়ে গেছে, কিন্তু এখনো কেকটা হয়নি, কাঁচা আছে। এবার আমি এখানে কিছু বাদাম আর চেরি দিয়ে দিচ্ছি, মানে দেখতে ভালো লাগবে তার জন্য। আগে দিলে পরে কি হতো, নিচে বসে যেত। এইভাবে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। কেকটা আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতন সাজিয়ে নেবেন। আবার আমি ঢাকা দিয়ে আরো 20 মিনিট জাল করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। আরও আমি 20 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা ঠিকঠাক হয়েছে। আর কেকটা হতে আমার টাইম লেগেছে টোটাল 50 মিনিট। আপনাদের হয়তো টাইমটা একটু কম বেশি লাগতে পারে। কেকটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি এখনো ঠান্ডা হয়নি। আপনাদের বের করে দেখাচ্ছি আমি কেকটা। অনেক গরম আছে। দেন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি কেকটা একটা বড় প্লেটে উঠিয়ে নিব, কাটতে সুবিধা হবে। আর তলে যে পেপারটা আছে সেটা উঠিয়ে নিচ্ছি। আর কেকটা দেখেন কতটা সফট, একেবারে নরম তুলতুলে, অনেক সফট। কেকটা আপনাদের এবার কেটে দেখাচ্ছি আমি। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন একেবারে সফট। কতটা দাবছি আবার উঠে যাচ্ছে।
আর ভিতরটা দেখেন কত সুন্দর জালিদার হয়েছে একেবারে। আর তল দিক থেকে দেখাচ্ছি দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা আবার উঠে যাচ্ছে, একেবারে সফট হয়েছে।
মা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন খাবার টাইম হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। কেকটা খেতে অসাধারণ হয়েছে। আর দেখলেন তো তাল দিয়ে বানানো কত সহজ, আপনারাও খুব সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চাইলে বাচ্চাদের জন্মদিনও এটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই তালের কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দারুণ হয়েছে।
অনেক সফট হয়েছে খেতে।